বুধবারের মধ্যে জামায়াত শিবির নিষিদ্ধ বলছেন আইনমন্ত্রী। এদিকে আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে বলছেন কাদের। জানাবো ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে মুক্তি দিন বলছেন জি এম কাদের। এবং সর্বশেষ জানাবো গণতান্ত্রিক ছাত্র শক্তি আসলে কার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বুধবারের মধ্যে জামায়াত শিবির নিষিদ্ধ বলছেন আইনমন্ত্রী। বুধবারের একত্রিশ জুলাইয়ের মধ্যে নির্বাহী আদেশে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। এর আগে শিক্ষার্থীদের কোটা আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের সভায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র লিপ্ত। জাতীয় স্বার্থে দেশ বিরোধী অপশক্তি নির্মূল করার জন্য চোদ্দ দলের বৈঠকে সর্বসম সর্বসম্মতভাবে জামায়াত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোন প্রক্রিয়ায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে জানতে চাইলে আইনমন্ত্রী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে প্রশ্নের জবাব রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার। আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসবো, সেখানে আমরা সিদ্ধান্ত নেব কোন আইনি প্রক্রিয়ায় হবে। সেটা যখন আমরা সিদ্ধান্ত নেব তখন বলবো। আন্দোলন চলমান রয়েছে, এর মধ্যে জামায়াত শিবির সিদ্ধান্ত করে পরবর্তী সময়ে সরকার আবার ঝামেলায় পড়বে কিনা এ বিষয়ে আনিসুল হক বলেন, দেখেন এই যে নৃশংসতা যেটি গত ষোলোই জুলাই থেকে চালানো হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা চালানো হয়েছে, যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন তারা কিন্তু জানিয়েছেন এই সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সেক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত আছে, জামায়াত, বিএনপি ও ছাত্র ইসলামী ছাত্র শিবির ছাত্রদলের যারা জঙ্গি তারাই এটা করেছে। আইনমন্ত্রী বলেন, এই দলটাকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে। কোনো দলকে যদি নিষিদ্ধ করা হয় তখন সেটি নির্বাহী আদেশেই হয়, সেটি কোনো বিচার বিভাগীয় আদেশে হয় না বলেন আনিসুল হক। তিনি বলেন, যুদ্ধাপরাধের দায়েই বিচার করা এক কথা আর জামায়াতকে নিষিদ্ধ করা আরেক কথা। যুদ্ধাপরাধের দায়ে জামায়াত নিষিদ্ধের আইনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন পরিবর্তন বা সংশোধনের যে কথা আমরা লিখেছি, সংশোধন হলেও সেটা হবে, সেটা হলে যেটা হবে যুদ্ধ অপরাধ হিসেবে জামায়াতের বিচার করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের বিষয়টি অনেক বছর ধরে ঝুলে আছে। এ বিষয়ে মন্ত্রী বলেন, এটা আপনারা দেখবেন পরে। আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে সবাই নিরপরাধ অসহায়, তাহলে এই ধ্বংসযজ্ঞ চালালো কারা, কারা অগ্নিসংযোগ করলো? তিনি বলেন, আজকে কোথায় কথায় সরকার ও আওয়ামী লীগকে দোষারোপ করা হয়। এই ঘটনা প্রবাহে আমরা আওয়ামী লীগের লোকেরা, আমাদের কর্মীরা আক্রান্ত, আমরা আক্রমণকারী ছিলাম না, আমাদের হাতে অস্ত্র ছিল না।
এখন আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে। কিছুদিন ধরে নিরাপদ শিক্ষার্থীদের আটক করা হচ্ছে। বিএনপি মহাসচিবের এমন কথার জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আইন প্রয়োগকারী সংস্থা ভিডিও ফুটেজে দেখে অপরাধীদের চিহ্নিত করছে। কোনো নিরপরাধ ব্যক্তিকে আমাদের জামানতে আটক করা হচ্ছে না। নিরীহ তথা সাধারণ শিক্ষার্থীরা যাতে হয়রানির শিকার না হয় সে লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে। আমরা বলবো, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তির পথে নেতৃত্বদানকারী প্রতিষ্ঠান। আওয়ামী লীগ আচার আচরণের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে যাচ্ছে। তিনি বলেন, কোনো নিরাপদ ব্যক্তি যেন গণতন্ত্রের গণগ্রেপ্তারের নামে অপরাধী সাব্যস্ত না হয় সে ব্যাপারে আমরা আমাদের দলেরও সিদ্ধান্ত রয়েছে। কোনো নিরীহ ব্যক্তিকে কোনো অবস্থায় হেনস্থা করা যাবে না। আটকের সংখ্যা বেশি দেখানোর জন্য কোনো নিরীহ ব্যক্তিকে কেউ যেন অতি উৎসাহী হয়ে গ্রেপ্তার না করে। ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে মুক্তি দিন, বলছেন জি এম কাদের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির জাপা chairman G M Quader. G M Quader বলেন, নিরাপত্তা হেফাজতের নামে আটক ছয় ছাত্র নেতা মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুমকে মুক্তি দিতে হবে। বিবৃতিতে বিরোধী দলীয় এই নেতা বলেন, bangladesh প্রজাতন্ত্র, এখানে দেশের মালিক জনগণ, দেশের সকল ক্ষমতার মালিক ও জনগণ। সরকারের বিরুদ্ধে সমালোচনা বা প্রতিবাদ করার অধিকার প্রতিটি নাগরিকের আছে। অহিংস প্রতিবাদকে রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচনা করার বা সেই দৃষ্টিভঙ্গি থেকে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং প্রতিরক্ষা বাহিনীকে ব্যবহার করে সহিংসভাবে মোকাবেলা করার অধিকার সরকার বা সরকারি দলের নেই। সে কারণে শুধু ছাত্র নয়, কোনো আন্দোলন যা দমাতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য গুলি করতে পারে না। জি এম কাদের বলেন, নিরাপত্তা হেফাজতের নামে বেশ কয়েকটি দিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ডিবি অফিসে আটক রাখা হয়েছে। পরিবার ও স্বজনদের সাথে দেখা পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি এজন্য স্বজনদের মাঝে মারাত্মক উৎকণ্ঠা বিরাজ করছে। আবার ডিবি হেফাজতে থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে তারা। এদিকে সাধারণ ছাত্ররা মনে করেন, গোয়েন্দা সংস্থা বলপূর্বক এবং ভয়ভীতি প্রদর্শন করে তাদের বাধ্য করেছে। এই কারণে সাধারণ ছাত্ররা আটক সমন্বয়কদের সেই ঘোষণা প্রত্যাখ্যান করেছে। দিনের পর দিন সাধারণ ছাত্রদের নিরাপত্তার নামে তাদের ও তাদের পরিবারের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখাকে আমরা আইনসম্মত মনে করি না। বিবৃতিতে জাতীয় পার্টি চেয়ারম্যান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বৃষ্টির মতো গুলি ছুড়েছে। হেলিকপ্টার এবং বহুতল বিশিষ্ট বাড়ির ছাদের উপর থেকে এবং ভ্রাম্যমাণ গাড়ি থেকে জনগণের উপর নির্বিচারে গুলি বর্ষণ করা হয়েছে। যে কারণে বাবা মায়ের কোলের মধ্যে ও ঘরের মধ্যে খেলারত অবস্থায় শিশু নিহত হয়েছে। আবার ঘরের ভেতরে কাজ করতে করতে গুলিবিদ্ধ হয়ে গৃহিণী নিহত হয়েছেন বলেও গণমাধ্যমে এসেছে। একইভাবে অসংখ্য নিরীহ পথচারীও গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। প্রশ্ন হলো, এই ধরনের গুলি বর্ষণের উদ্দেশ্য কি ছিল? সন্ত্রাসীদের নির্মূল করা যদি লক্ষ্য হয়, তাহলে এই ধরনের প্রক্রিয়ায় কি সন্ত্রাসী চিহ্নিত করা সম্ভব ছিল? বাবার কোলে শিশু, রান্নাঘরে গৃহিণী ও নিরীহ পথচারী, তারা কি সন্ত্রাসী? এই মৃত্যুর দায়ভার সরকারকে নিতে হবে। জি এম কাদের বলেন, আন্দোলন দমাতে দেদারছে গ্রেপ্তার করা হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ পাওয়া যাচ্ছে গ্রেপ্তার বাণিজ্য চালাচ্ছে সংশ্লিষ্টরা। সাধারণ মানুষের মাঝে গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে। দেশের মানুষ যেন আতঙ্কের রাজ্যের বাসিন্দা। প্রতিটি আহত, নিহত এবং সহিংসতা নিরপেক্ষ তদন্ত সাপেক্ষ আমরা বিচার চাচ্ছি। গণতান্ত্রিক ছাত্র শক্তি আসলে কার? সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি পূরণ হওয়ায় আন্দোলন নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মূল দাবি মেনে নেওয়ায় আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রধান অংশ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। তবে পরবর্তীতে প্রেক্ষাপটে নতুন দাবি নিয়ে কর্মসূচি চালিয়ে যেতে চাইছে অপর একটি পক্ষ। ইতিমধ্যে আন্দোলন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় জন সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। তাদের স্বজনরা গণমাধ্যমকে জানিয়েছেন, জোর করে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়নি, তবে সমন্বয়কদের এমন ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে দাবি করে কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা বলেছেন আন্দোলনকারীদের অপর অংশের কয়েকজন নেতা। এখানে একটি বিষয় স্মরণীয় যে কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, তখন বিএনপি সহ সরকার বিরোধী সকল রাজনৈতিক দল কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থন জানিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন সহিংসতায় রূপ নেয়। শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে দেশ বিরোধী শক্তি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে রাজধানী ছাড়িয়ে দেশের বিভিন্ন স্থানে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা হয়েছে। ভাঙচুরের পাশাপাশি দেওয়া হয়েছে আগুন, একই সঙ্গে মূল্যবান জিনিসপত্র লুট হয়েছে। হামলাকারীরা লাঠিসোঁটা নিয়ে দল বেঁধে রাজধানীর বিভিন্ন এলাকায় স্থাপিত সেতু ভবন, বিআরটি ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, স্বাস্থ্য অধিদপ্তরের মতো সরকারি স্থাপনায় একের পর এক হামলা করেছে। এসব তাণ্ডবে বিএনপি জামায়াত শিবিরের সংশ্লিষ্টতা পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুক্রবার উনিশ জুলাই কারফিউ জারি করা হয়। দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ক্রমে কারফিউ শিথিলের সময় বাড়ানো হচ্ছে। এমনতর অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপর একটি অংশ কি কারণে বা কাদের স্বার্থে আন্দোলন অব্যাহত রেখে দেশের চলমান স্বাভাবিক স্বাভাবিকতার গতি স্তিমিত করতে চায়? এদের পেছনে ইন্ধনদাতা কারা, তাদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন দেশের সাধারণ মানুষ। এদিকে যৌক্তিক আন্দোলনের দাবির মুখে তেইশ জুলাই প্রজ্ঞাপন জারির মাধ্যমে আংশিক বিজয় অর্জিত হয়েছে উল্লেখ করে সারা দেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা সহ একাধিক দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থী মঞ্চ নামে নতুন একটি প্ল্যাটফর্ম। যদিও এই প্ল্যাটফর্মের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক বা সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা। অন্যদিকে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়করা সংবাদ সম্মেলন করে এই আন্দোলন থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন। এসব বিষয় শিক্ষার্থীদের দোটানায় ফেলেছে আন্দোলনেও নিয়েও সন্দিহান অনেক শিক্ষার্থী। গত রোববার সন্ধ্যায় ডিবি কার্যালয় নিরাপত্তা হেফাজতে থেকে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম তাদের কর্মসূচি প্রত্যাহারের তথ্য জানিয়ে বিবৃতি দেন। পাশাপাশি তারা একটি ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের বিবৃতি পড়ে শোনান। এর প্রক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক ও সহ সমন্বয়ক তাদের ফেসবুক টাইমলাইনে পোস্ট করে দাবি করেন, জোর করে এই বিবৃতি দেওয়ানো হয়েছে, সে কারণে এটি গ্রহণযোগ্য নয়। তাদের মধ্যে ছিলেন সমন্বয়ক আব্দুল কাদের, আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার সহ সমন্বয়ক রিফাত রশিদ, আবদুল্লাহ সালেহী অয়ন প্রমুখ। এরপর রোববার রাতে সমন্বয়ক আবদুল্লাহ কাদেরের স্বাক্ষরে বিবৃতিতে দিয়ে আন্দোলনকারীদের বিভক্ত বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেন বরিশাল বিশ্ববিদ্যালয়। অন্যদিকে গত সাতাশ জুলাই এই সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয় বন্ধ ও নানা বাস্তবতায় আপাতত কোনো কর্মসূচি নেই বলে জানান বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমন্বয়ক সুজয় বিশ্বাস শুভ। তবে তারা হল খুলে দেওয়ায় শিক্ষার্থীদের হয়রানি বন্ধ সহ চার দফা দাবিও জানান। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় গত রোববার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কোটা সংস্কার আন্দোলন কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। খোঁজ নিয়ে জানা গেছে, যারা আন্দোলন প্রত্যাহার ঘোষণা করেছে তারাই শুরু থেকে আন্দোলন নেতৃত্ব দিচ্ছিল। তবে আন্দোলনে অংশ নেওয়া অনেক শিক্ষার্থী তাদের ঘোষণাও মেনে নেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের সমন্বয়ক আবদুল্লাহ কাদের বলেন, সাধারণ শিক্ষার্থীদের মতামত ও চাহিদার বিভিন্ন আমাদের দেওয়া দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। বাইরে আমরা যে সমন্বয়করা আছি নিজেদের মধ্যে যোগাযোগ করে কর্মসূচি দিয়েছি, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। বিভিন্ন বিশ্ববিদ্যালয় আন্দোলন প্রত্যাহারের বিষয়ে তিনি বলেন, যেসব প্রতিষ্ঠানে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে সেখানে সমন্বয়কদের সঙ্গে আমরা কথা বলছি। অনেকেই চাপের মুখে এমন ঘোষণা দিচ্ছেন বলে আমাদের জানিয়েছেন। আট দফার যা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আট দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের ঘটনা তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা মামলা করে গ্রেপ্তার ও বিচার, শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতা, মানসিক ভাতা, মাসিক ভাতা ও তাদের পিতা মাতার মতামতের ভিত্তিতে একজন সদস্যকে চাকরির নিশ্চয়তা দেওয়া, সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবাসিকগুলোতে প্রশাসনিকভাবে সিট বন্ধ, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা এবং ছাত্র সংসদে চালু করা কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে জড়িত সব শিক্ষার্থীদেরকে সব ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে একাডেমিক হয়রানি না করার নিশ্চয়তা দেয়। এদিকে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট। আগামী দুই এক দিনের মধ্যে এই বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না জোটের বৈঠকে জানানো হয়েছে। জোটের প্রধান ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে চোদ্দ দলের শীর্ষ নেতাদের এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সোমবার উনত্রিশ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবন এই বৈঠক অনুষ্ঠিত হয়। কোটা সংস্কারের দাবি আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার তিরিশ জুলাই সারা দেশে শোক পালন করা হচ্ছে। গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।